প্রিয় দর্শক, ভালো তো? তো দেখো, আজকে চারে ফেব্রুয়ারি, এই চারে ফেব্রুয়ারি আমরা দেখেছি সল্ট লেক করুণাময়ীতে, কলকাতা সল্ট লেক করুণাময়ীতে যে মানে নিয়োগ নিয়োগের দাবিতে যে আন্দোলন করেছেন, যে ধর্না করেছেন, আজ তাদের শেষ, আজ তাদের শেষ। হ্যাঁ, প্রথমে পুলিশ কিন্তু প্রথমে পুলিশ কিন্তু সেখানে ধর্না দিতে বারণ করে, মানে সেখানে ধর্না দেওয়া চলবে না। তারপর সেই আবেদন আন্দোলনকারীরা আদালতে দ্বারস্থ হয়। আদালতে দ্বারস্থ হওয়ার পর আদালত বলে যে ঠিক আছে, তোমরা ধর্না করতে পারবে এক ফেব্রুয়ারি থেকে, এক ফেব্রুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত, তার মধ্যেই ধর্না করতে হবে, তার বাইরে কিন্তু ধর্না করা যাবে না। তারপর সেই মত অনুযায়ী, সেই কথা অনুযায়ী আন্দোলনকারীরা সেই এক তারিখ থেকে ধর্না শুরু করে, এক তারিখ থেকে ধর্না শুরু করে এক দুই তিন চার, আজকে চার তারিখ, আজকে বারোটা পর্যন্ত ধর্না উঠে নেওয়ার কথা আছে। আর সেই মতো ধর্না উঠিয়েও হয়তো নিয়েছে বা নিচ্ছে। তবে এই আন্দোলনকারীরা বলেছেন যে আমরা যে এই চার দিন ধরে ধর্না করলাম, সেখানে কোনো সরকারি কোনো আমাদের কর্মী এসে বলল না যে তোমাদেরকে নিয়োগ করা হবে। এর আগে আমাদের সরকার বলা হয়েছিল, সরকার আমাকে বলে আমাদেরকে বলেছিল বা ঘোষণা করেছিল যে পঞ্চাশ হাজার নাকি হ্যাঁ শূন্য পদ আছে, পঞ্চাশ হাজার শূন্য পদ আছে। সেই পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদেরকে কিন্তু এখনও, আমরা দু হাজার বাইশ সালে tet পাস করেছে, tet পাস করার সত্ত্বেও আমরা কিন্তু এখনও ইন্টারভিউয়ের জন্য কোনো নোটিশ পাচ্ছি না। অথচ সরকার বলছে নাকি প্রাইমারিতে পঞ্চাশ হাজার শূন্য পদ আছে, পঞ্চাশ হাজার নিয়োগ করতে হবে, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত সে কথা অনুযায়ী আমাদের হাতে ইন্টারভিউর নোটিশ দেওয়া হচ্ছে না। আর সেক্ষেত্রে আমরা আরেকটা কথা বলে রাখি, এই কথাগুলো আন্দোলনকারীরা বলেছেন, আমি না, সেই কথাগুলো আন্দোলনকারীরা বলেছেন। সেটা হচ্ছে যে যে এই পর আজকে মানে এক থেকে চার ফেব্রুয়ারি এই যে আন্দোলনটা করলাম, এটা ছোট আকারে করলাম, এরপরেও যদি এরপরেও যদি আমাদেরকে মানে এই আইনি আইনি প্রবলেম, আইনি সমস্যাটা কেটে যাওয়ার পরেও যদি আমাদের হাতে এই নিয়োগপত্র মানে ইন্টারভিউয়ের কোনো নোটিশ না আসে, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো এবং কি সেখানে আমরা দেখে নিব, দেখিয়ে দিব যে আমাদেরকে কেন ইন্টারভিউ করা মানে ইন্টারভিউয়ের নোটিশ দেওয়া হচ্ছে না। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে। আমরা জবাব চাই যে সেই পঞ্চাশ হাজার সেই পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদেরকে কেন ইন্টারভিউয়ের জন্য নোটিশ পাঠানো হচ্ছে না। আমরা কি এভাবেই থাকবো? দিন দিন আমাদের বয়স বাড়ছে, আমাদের ইয়ে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটা ফিউচার আছে, আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের পরিবার আছে, সেক্ষেত্রে আমরা কি এভাবেই থাকবো? দিনের পর দিন, বছর কা বছর এভাবেই আমরা কাটবো, আন্দোলন করতে থাকবো? এই হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। দেখা যাক পরবর্তীকালে কি আইনি সিদ্ধান্ত নেয় এবং কি সরকার সরকার কি সিদ্ধান্ত নেয়, সরকার এদের নিয়োগ ইন্টারভিউর জন্য নোটিশ পাঠায় কিনা, এবং কি নোটিশ যদি না পাঠায় তাহলে আন্দোলনকারীরা পরবর্তীকালে কি ব্যবস্থা নেয়, কিভাবে বৃহত্তর বৃহত্তর আন্দোলন করে। ঠিক আছে, তো আজকের বিষয়টা শুধু এইটাই। বিষয়টা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।